লতি প্রসেসিং, লতি হার্ভেস্টিং, লতির বাজার মূল্য। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখছেন আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আমি মোহাম্মদ আসাদ আলী, প্রভাষক মনোবিজ্ঞান, সম্পৃক্ত সরাসরি লতিরাজ বাড়ি এক চাষের সাথে। আমাদের লতিগুলো দেখছেন, নতুন জমির আজকে আমরা লতি কেটেছি। দেখেন এটা প্রসেসিংয়ের কাজ করতেছে। আমরা 500 গ্রামের একটি করে মুঠ বাধাই করতেছি, দেখেন, বা আধা কেজি আমরা বলে থাকি। বাংলাদেশ কৃষি নির্ভর অর্থনীতি, সময়ের পরিক্রমায় সময়োপযোগী চাষাবাদের প্রচলন ঘটেছে, শুধু আমাদের দেশেই নয়, পৃথিবীর সকল দেশেই। তো এই সময়োপযোগী চাষাবাদের পরিক্রমায় বা তালিকায় রয়েছে লতিরাজ বাড়ি এক চাষ এবং পটল চাষ। আপনি লতিরাজ বাড়ি এক চাষ করলে মোটামুটি 8 থেকে 10 মাস অনায়াসে লতি সংগ্রহ করতে পারবেন এবং চারা থেকে চারার দূরত্ব 1 হাত, সারি থেকে সারির দূরত্ব 1.5 হাত, এই নিয়মে প্রতি শতকে চারা রোপণ করতে হয় 130 পিস। সেই হিসাবে 33 শতকে মোটামুটি প্রায় 4200 থেকে 4500 চারা রোপণ করা যায় এবং 4200 থেকে 4500 চারা থেকে মোটামুটি ফুল প্রোডাকশনে 8 থেকে 10 মণ লতি সংগ্রহ করা যায় প্রতি সপ্তাহে। এখানে আপনি যেদিন লতি কাটবেন অবশ্যই সার প্রয়োগ করবেন, কারণ একটা জমি থেকে যখন 8 মণ বা 10 মণ লতি সংগ্রহ করবেন সেখানে সার দিতে হবে মোটামুটি 30 কেজি হারে। দেখেন, নতুন জমির লতি হিসেবে প্রাথমিক পর্যায়ে লতিগুলো চিকন হয়, তুলনামূলক খাটো হয়, তবে লতির মানগুলো কিন্তু খুবই ভালো। আপনারা যে লতিগুলো দেখছেন এটা লতিরাজ বাড়ি 2। লতিরাজ বাড়ির 2-এর একটি মাত্র শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে, যার বৈশিষ্ট্যটি হলো লতি তুলনামূলক গোলাকার, লম্বা এবং দেখতে সবুজ মানের। তবে আমাদের জমিতে পানির স্বল্পতা থাকার কারণে লতি কিন্তু সবুজ হয় নাই, কিছু আগাছা ছিল, আমরা আগাছা পরিষ্কার করে সার দিয়েছি। পর্যায়ক্রমে লতি আমরা প্রতিদিনই কাটবো। তো যাই হোক, দেখেন আমরা আধা কেজি ওজনের লতি আটি বাঁধতেছি। এখন প্রতি মণ মোটামুটি 3000 থেকে 3600 টাকা বিক্রি করা হচ্ছে। কোথায় দামের তারতম্য ঘটতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।